একটা মেয়ের সংসারে কাজ হচ্ছে রান্নাবান্না করা, হাঁড়ি পাতিল মাজা। তো সংসারের কাজ তো প্রত্যেকদিনই করে থাকি। তো আসুন আপনারা সবাই মিলে আমার সাথে দেখুন যে আমি আর সারাদিন কি কি করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো সকালবেলা ঘরে আজকে কিন্তু বাজার কিছুই ছিল না। সকাল সকাল ফোনও করেছিলাম, বাজার থেকে এত কিছু পাঠিয়ে দিয়েছে। যেহেতু শ্বশুরের দোকান বাজারে, তাই বাজার করতেও সময় লাগে না, পাঠাতেও সময় লাগে না। তো আজকে কিন্তু ঘরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এমনকি চালও শেষ হয়ে গেছে। তো এখানে মাছ তরকারিও কিন্তু ছিল না, সাথে কিন্তু ওগুলো নিয়ে দিয়েছে। তো এই তো হলুদের পটে আমি হলুদের গুঁড়ো ঢেলে নিচ্ছিলাম, আর মরিচের পটও এখানে মরিচ ঢেলে নিচ্ছিলাম। কারণ রান্না করতে গেলে সব কিছু যদি রেডি থাকে তাহলে কিন্তু রান্না করতে একটুকু কষ্ট হয় না। তো মরিচের পটে মরিচ নিয়ে, হলুদের পটে হলুদ নিয়ে, এই তো বাজার থেকে যা যা নিয়ে দিয়েছে একে একে কিন্তু আমি সব কিছু বের করে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি গরুর মাংস দিয়ে বিরিয়ানিও রান্না করব ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করব গরুর মাংসের বিরিয়ানিটা। তো এই তো হলুদের পটে আপনারা দেখতে পাচ্ছেন আমি হলুদ ঢেলে নিচ্ছি, তারপরে মরিচের পটে কিন্তু মরিচও ঢেলে নিচ্ছি। এই কাজগুলো করতেও কিন্তু একটা সময় লাগে, তাই না? সংসারে যে কোনো কাজ কিন্তু আপনা আপনি হয় না, সব কিছু কাজ যদি গুছিয়ে করি তাহলে কিন্তু কাজেরও কোনো কষ্ট হয় না। তো হলুদ মরিচ ঢেলে এই তো র্যাকের ভিতরে ঢুকে এই তো আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম এই তো চালের বস্তাটা। তবে এবার আমার শ্বশুর 50 কেজি চালের বস্তা নিয়ে দেয়নি, দেখলাম যে 25 কেজি চালের বস্তা নিয়ে দিয়েছে। কারণ এটাই যে আমরা এখন থাকি না শ্বশুরবাড়িতে বেশি একটা, বেশিরভাগ আমার বাবার বাড়িতে থাকা হয় আমার ছেলে মেয়ে সহকারে। তো এই জন্য চালও বেশি লাগে না, 25 কেজির বস্তাই নাকি নিয়ে দেয় আমার শাশুড়ি থেকে শুনলাম। তো এখানে দেখলাম এই তো মাছ কিনিয়ে দিয়েছে, দেখলাম যে লোট্টা মাছ আর সাথে শোল মাছ ছিল। তো আমি একে একে সবজি এখন যা যা নিয়ে দিয়েছে ওগুলো বের করছিলাম। আর এখানে আকরি দেখাচ্ছিলাম। আকরি কিন্তু ঘরের কেউই পছন্দ করে না খেতে, তবে আমি আকরি তরকারি এত স্বাদ করে রান্না করি যে এখন সবারই প্রিয় হয়ে গেছে আকরি তরকারি। সরি, অনেকে হয়তোবা বুঝবেন না আকরিকে, অনেকে হয়তোবা কাঁকরোলও বলে থাকেন, আমরা তো আকরি বলে থাকি। তো এই তো সব কিছু গুছিয়ে নিয়ে এখন চলে আসলাম মুরগি কাটার জন্য। দেখলাম যে মুরগির মধ্যে প্রচুর ময়লা, তো আমি এগুলোকে কেটে ছোট ছোট পিস করে নিচ্ছি। আর এই তো একটা পাতিলে নিয়ে নিচ্ছিলাম, পাতিলে কিন্তু কিছুটা পানিও নিয়ে নিয়েছি। এদিকে মেয়েটা আমার দুষ্টামি করছে। সব কিছু কেটে কুটে রেডি করলাম, দেখলাম যে গ্যাস শেষ হয়ে গেছে। যাক, মাথায় পড়লো এক ঠাডা। তারপরে আর কি করব, সাথে সাথে গ্যাসের বোতল ভরে নিয়ে এসেছি, যেহেতু দুপুরবেলা টাইম হয়ে গেছে, সবাই তো দুপুরে খেতে আসবে। তো তাড়াহুড়া করে গ্যাসটা যখন নিয়ে আসলো, তাড়াতাড়ি সিলিন্ডারের মধ্যে লাগিয়ে এই তো রান্না করতে চলে আসলাম। আর এখানে কিছুটা শোল মাছ আমি নিয়েছি, আমার শ্বশুরের জন্য রান্না করব। তো এই তো প্রথমে মুরগিগুলো ভেজে নিচ্ছি। সিলিন্ডারের চুলা যেহেতু একটা, রান্না করতে অনেক দেরি হয়। যদি দুই চুলা থাকতো তাহলে দুই চুলায় দুইটা বসায় দিতাম, রান্না করতে একটুকু দেরি হতো না। এই তো এখানে ভাজছি, তারপরে ভাজতে ভাজতে তো অনেক সময় লেগে গেছে, যেহেতু দুইটা মুরগি এখানে। আজকে আমাদের হুজুরেরও খানা আছে, আর ঘরের ভিতরেও আমরা মানুষ কতজন সবাই আপনারা জানেন, আমরা অনেক মানুষ, তো এই জন্য রান্না বান্নাও একটু বেশি লাগে। যেহেতু অনেক দেরি হয়ে গেছে আর জোহরের আজানেরও সময় হয়ে গেছে, তো সিলিন্ডারে তো আমি মুরগিগুলো ভাজছিলাম, আর মুরগি ভাজার পরে ওখানে মুরগিটা বসায়ও দিব। আর এদিকে দেখলাম যে গ্যাসের মধ্যে কিছুটা গ্যাস আসতেছে, তো ওইটুকুর মধ্যে আমি এখানে শোল মাছ রান্না করব। যে এখানে সমস্ত মশলা দিয়ে টমেটো, পেঁয়াজ একত্রে সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এদিকে মুরগি ভাজার পরে এই তো তাড়াহুড়া করে আমি মুরগিটাও বসিয়ে দিয়েছি। অলরেডি কিন্তু জোহরের আজান দিয়েও দিয়েছে, একটু পরে সবাই চলে আসবে, হুজুরও চলে আসবে 2টা বাজলেই। তো তাড়াহুড়ো করে রান্না করছি ঠিকই, কিন্তু রান্না যে সময়টা নেবে সেই সময়ের মতোই কিন্তু রান্না হবে। আমার তাড়াহুড়ো কিন্তু কিছুই আসে যায় না। তো এই তো শোল মাছেরও ঝোলটা কিন্তু হয়ে গেছে। এখানে কিন্তু আমি শোল মাছটা দিয়ে দিয়েছি, ভালো করে একটু কষাবো মাছটা সহকারে, আর কষানোর পরে ঝোল দিয়ে দিব। তো এখানে তো আলুটা প্রথমে দিয়ে দিয়েছিলাম, কারণ আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগে, যেহেতু মুরগিগুলো ভাজছি এই জন্য আলুটাই প্রথমে দিয়ে দিয়েছি। আর আলুটা সিদ্ধ হওয়ার পরে কিন্তু মুরগিও দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে তো শোল মাছটা হয়ে গেছে আমার, আমি নামিয়ে নিয়েছি। আর দেখলাম যে গ্যাসও চলে এসেছে পুরোপুরি। এই তো মুরগি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আজকে সারাদিন আমার অনেক ব্যস্ততম দিন গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না ভিডিওটা, সবার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন।